নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো বরমশাই বেকারির থেকে অনেকগুলো টোস্ট নিয়ে এসেছে, তাই কিন্তু প্যাকেটিং নেই, যেহেতু বেকারির থেকে সোজা ডাইরেক্ট নিয়ে এসেছে আর কি, তো এর জন্য প্যাকেটিং করা নেই, একদম কেজি হিসাব নিয়ে এসেছে। তো 1 কেজি নিয়ে এসেছে। তো চা দিয়ে কিন্তু টোস্ট খেতে ভীষণ ভালো লাগে, তো এর জন্য 1 কিলোই আর কি নিয়ে এসেছে। তো সেগুলো এখন কৌটার মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু আমার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, সব সময় এটা সেটা খেতে চায়, তো মাঝে মধ্যে আর কি বরমশাই এটা সেটা কিন্তু একটু বেশি করে নিয়ে আসে, কারণ লাগেই আমাদের বাড়িতে, যতই বেশি করে আনি না কেন বেশিক্ষণ থাকে না, একটু পরে শেষ হয়ে যায়। বাচ্চা আলা ঘর, এই জন্য কিন্তু বেশি জিনিস থাকে না, আনতে আনতে কিন্তু শেষ হয়ে যায়। যাই হোক, বাচ্চা কাচ্চা খায়, অনেক ভালো লাগে। অনেক বাচ্চারা তো খেতেই চায় না, কিন্তু আমার ছেলেমেয়েরা ঘরে যেটা থাকে সেটাই খেয়ে নেয়। তো যাই হোক, ওই দিক দিয়ে শান্তি। অনেকজনের বাচ্চা শুনি খায় না, খাওয়া নিয়ে বিরক্ত, তো আমার ছেলেমেয়েরা কিন্তু সেরকম না, মানে টাইমলি সব ঠিকঠাক খাওয়া দাওয়া খাবে। আমার ছেলে একটু পেটুক, এটা সেটা পেলে খেয়ে নিবে, তার সঙ্গে ভাতও ও খুব ভালোবাসে। আর আমার মেয়েরা কিন্তু একটু আবুল তাবুল ভালোবাসে, কিন্তু আমার ছেলে তো একদম ভাত ভালোবাসে। তো এদিকে দেখো সকালের আশিবাসি কাজ শেষ হয়ে গেছে, তারপরে এই যে চা করে নিয়েছি, আর এই তো এখন চাটা খাবো। আর টোস্ট দিয়ে চা খেতে আমারও ভীষণ ভালো লাগে, তো আমি নিয়ে নিয়েছি 4টে। তারপরে এই যে দেখো আমি কিন্তু স্নান সেরে পূজাটাও সেরে নিয়েছি, এই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম নিজের চেহারাটা। এই ঠান্ডার মধ্যে নিজের চেহারাটা আর দেখাতে ইচ্ছে করে না, কারণ একদমই ভালো লাগে না। কি বলবো, মানে এই ঠান্ডার মধ্যে না নিজে এতটা জড়সড় হয়ে গেছি, মনে হয় না ক্যামেরার সামনে আসি, তারপরও আসলাম, ইচ্ছে হয় আসি। তো এদিকে দেখো আমি কিন্তু দুপুরে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, রান্নাবান্না হয়েও গেছে, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সামান্য কিছু রান্না দুপুরবেলা, মুসুর ডাল, আলু সিদ্ধ আর বেগুনি। তো আজকে দুপুরবেলার এটাই খাওয়া দাওয়া। ভালো রান্না করলেও তোমাদের সঙ্গে শেয়ার করি, খারাপ রান্না করলেও তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল, তার জন্য কিন্তু যেটাই করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুপুরে রান্না বান্না শেষ করে এই যে মাঠে চলে এসেছি আহ্লাদি সোহাগীকে খাওয়াতে। আর এখন এসে দেখি অ্যানা নেই, তো অ্যানাকে খুঁজতে যাচ্ছি যে অ্যানা কই আছে, অ্যানাও জল খাবে। তো ওকে খুঁজতে খুঁজতে দেখি একদম এদিকে নেই, একবারে ওই মাঠে ও আছে। তো ওখান থেকে ওকে এখন ডাকতে গেলাম যে চল বাড়ি চল, তো আসছিল না। আমি সামনে গিয়ে তারপরে কিন্তু ওকে নিয়ে এসেছি। আর এনে দেখি যে ওর মা আর ওর মাসি সব মার খেয়ে ফেলছে। তো ওকে না নতুন করে আর কি আবার দেওয়া হয়েছে মারটা আর কি। আর এদিকে দেখো এই যে আমি আসলাম আর ও আমার দিকে আগায় আসছে এখন, মানে আমি আসছি এখন আদর চাই আর কি। আর এইদিকে দেখো আমার জামা কাপড়গুলো মেলে দিয়েছি এদিকে ওইদিকে তো সবাই দিয়েছে, আমিও দিয়েছি। তো সেগুলো আর কি দেওয়ার পরে আর জায়গা ছিল না, তারপরে কিন্তু এদিকেও দিয়েছি। আজকে একটু রোদ উঠেছে আমাদের এদিকে, এর জন্য আমি আজকে অনেক জামা কাপড় ধুয়েছি। আর এদিকে দেখো অ্যানাকে নিয়ে এসেছি, আর এই যে অ্যানা এখন জল খাচ্ছে।
বন্ধুরা, কয়েকদিন থেকে রাত্রিবেলা দেখছি যখনই ভয়েস দিতে যাচ্ছে আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে, আমাকে না সর্দিটা একদম ঘিরে ধরছে। তো এর জন্য গলার আওয়াজটা একদমই ভালো না, একদম নাক ঠাক মনে হয় বন্ধ হয়ে যায়। মানে বেশ কিছুক্ষণ একটু শুয়ে থাকার পরে যখন ভয়েসটা দিই আমার ভয়েসটা একদমই ঠিকঠাক শোনা যায় না, মানে একদম নাকে নাকে হয়ে যাচ্ছে। তো তোমরা একটু সবাই ম্যানেজ করে নিও। তো এদিকে দেখো একবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বিকেল প্রায় হয়ে গেছে, মানে জানোই তো এখন বিকেল মানে সন্ধ্যা। তো যাই হোক এখন সন্ধ্যাবাতি দিব, তার জন্য তার আগে ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাড় দিয়ে তারপরে আবার সন্ধ্যাবাতি দিব। আর এই ঠান্ডার মধ্যে সন্ধ্যাবাতি দেওয়াটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার, কারণ কাপড় জামা সব কিছু ছাড়ো, তারপরে অন্য কাপড় পরে ঠাকুর সন্ধ্যা দাও, তো অনেকটা কিন্তু কষ্টকর। আর জানো তো কয়েকদিন থেকে আমি বিকেলবেলা একটু শুইও না, কারণ যদি শোয়া হয় তাহলে না ওই দেখবে সন্ধ্যাবাতি দিতে খুবই অসুবিধা। আর লেপের তলে ঢুকলে না আর এখন মনে হয় না যে একটু বার হই, কারণ এত লেপের তলে শুয়ে থাকতে ভালো লাগে। তো এর জন্য এই ঠান্ডা পড়েছে, মানে কয়েকদিন থেকে এতটাই ঠান্ডা পড়েছে জন্য আমি আর শুচ্ছি না, কারণ যদি শুই আর উঠতে ইচ্ছে করে না, খুবই বিরক্ত লাগে সন্ধ্যা দিতে তখন। তো এর জন্য শুই না, একবারে সন্ধ্যাবাতি দেওয়া শেষ, তারপরে কিন্তু আমি লেপের তলে ঢুকি যে না আমি এখন রেস্ট নিব সারাদিন যেহেতু সংসারের কাজকর্ম।
তো এখন রেস্ট নিব। আর জানো তো আজকে সন্ধ্যাবেলাও কিন্তু একটুকু রেস্ট পাইনি। এই দেখো কতগুলো জামা কাপড় নিয়ে বসেছি। হয়তো তোমরা বলতে পারো যে এতগুলো জামা কাপড় তুমি গোছাওনি কেন, কিন্তু বন্ধুরা মানে এই জামা কাপড়গুলো কিন্তু আমি 2-3 দিনে মানে শুকালাম। একদিনে কিন্তু এতগুলো জামা কাপড় না, একদিন মানে কালকে শুধু আমি 6 বালতি জামা কাপড় কাচছিলাম, তার আগের জামা কাপড়ও কিন্তু শুকায়নি। তো এর জন্য মানে সব জামা কাপড়ে আজকে মোটামুটি শুকিয়ে গেছে। আগের ধোয়া কাচা, আবার কালকের ধোয়া কাচা, আজকের ধোয়া কাচা মোটামুটি সবই শুকিয়েছে, খালি দুই একটা বাদ দিয়ে। তো এর জন্যই কিন্তু এতগুলো জামা কাপড় জমে গেছে। যেহেতু শুকায়নি তো কেমন করে গোছাবো বলো।
আজকে যেহেতু 2-3 দিনের জামা কাপড় শুকাতে পারলাম আর তাই নিয়ে বসেছি। আজকে জানো তো এই জামা কাপড় গোছাতে গোছাতে আমার মনে হয় মাথার রগ শুকিয়ে গেছে, মানে এতটাই বিরক্ত লাগছিল। তার মধ্যে মেয়েদের আলমারিটাও আজকে কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম। তো এত জামা কাপড় বের হয়েছে, তো ভাবলাম মেয়েদের আলমারিটাও একটু গুছিয়ে নিই, কারণ ওদের আলমারিটাও একদম মানে যা তা অবস্থা হয়েছে। এর জন্য কিন্তু আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ওদের আলমারিটাও গুছিয়ে নিয়েছি। এই দেখো সম্পূর্ণ আলমারিটা একবারে ফাঁকা করে নিয়েছি, শুধু নিচটার মধ্যে কয়েকটা জামা কাপড় ছিল, তো সেটাও কিন্তু বের করে নিয়ে একদম নতুন করে আলমারিটাকে গুছিয়ে নিয়েছি। আর সেগুলো করতে করতে আমার এতটা মানে মাথা ধরেছে, তোমাদের আর কি বলবো, সারাদিনে একটুকু রেস্ট পাইনি। আর এই যে সুন্দরভাবে কিন্তু সব কিছু আলাদা আলাদা করে গুছিয়ে নিয়েছি। ওরা যতই গোছাক না কেন তারপরও কিন্তু মাঝে মধ্যে এতটা হালত খারাপ করে আলমারির, তো তখন আর নিজের চোখে দেখে সহ্য করা যায় না। তো এর জন্য কিন্তু মাঝে মধ্যে আমাকেও ধরতে হয়। তো এই হলো অবস্থা। তারপরে এই যে চলে এসেছি রান্না করতে। এখন মাংস রান্না করছি, কারণ আজকে তো সারাদিনেই মানে সময় পাচ্ছি না, এরকম অবস্থা। সকাল থেকে রাত অবধি একদম মানে এই ঠান্ডার মধ্যে কাজকর্ম করতে করতে অবস্থাই খারাপ। মানে এখন আবার রান্না করতে হচ্ছে মাংস, যেহেতু দুপুরবেলা ডাল ভাত খাওয়া দাওয়া হয়েছে, এর জন্য আর কি রাত্রিবেলা একটু মাংস নিয়ে এসেছে, তো সেটাই রান্না করছি। তো যাই হোক, রান্নাটাও আর ভালো লাগছে না, মনে হয় তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। যদিও আমি খেয়ে দিয়ে শোয়ার পরও অনেকটা পরে ঘুমাই, কারণ যেহেতু ভিডিও বানাই, ভিডিও এডিট করি, সেগুলো করতে করতে ওই প্রায় 12:30 1টা বেজে যায়। তো যাই হোক, বিছানায় যেতে পারলে আর কি ভালো লাগবে। তো এদিকে মাংসটা রান্না করে কিন্তু আমি আর কি ছেলে মেয়েকে দেওয়ার পরে নিজে একটু খেয়ে বিছানায় উঠে পড়বো। আর তারপরে কিন্তু এই যে মাংসটা রান্না করে কিন্তু আমি ছেলে মেয়েকে খেতে দিয়েছিলাম। তারপরে নিজেও একটু আমি ভাত খেয়ে নিয়েছি। আর ভাত টাত খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু আমি ভিডিও এডিট করে তারপরে শুয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।